নামাজ ইশা আর ঈশার নামাজ চলে যায় জলসায়, এমন মহিলা আসে না নাই? এই জন্য রাসূল বলেছেন মহিলারা জাহান্নামে বেশি দেখছি, জাহান্নামে বেশি যায় মহিলারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাত জাহান্নামকে পরিদর্শন করার জন্য জাহান্নামে ঢুকলাম, ফারাআইতু আকসার আহলিহান নিসা, নবী বলেন জাহান্নামের মধ্যে দেখলাম অধিকাংশ হলো নারীদের সংখ্যা। জাহান্নামে বেশি কারা? পুরুষ নাই? আছে রে ভাই, তবে নারীদের সংখ্যা বেশি। রাসূল বলেন তার বিশেষ কারণ হলো চারটা। এক নম্বর নামাজে বেশি অলসতা, দুই নম্বরে কি বাদ শিকায়ত ছাড়া সময় কাটে না, দুইজন এক জায়গা বসলেই হয়। কি আলাপ আমাদের এলাকায় বলে দুই মহিলা যেখানে, আপনাদের এলাকায় কি কয়? কি কয়? গদারখালীরা, লন্ডনের বিবিসির খবরও জানে গদারখালীরা। খালি দুইজন এক জায়গায় বসতে পারলেই হয়। অবশ্য এই এলাকার মহিলারা ভালো, ঠিক কিনা বলেন? ভালো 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 বলবেন, দেখবেন খেদমত পাবেন ঠিক মতো। যদি খালি বলতে পারেন তোমার শাক রান্না খাইয়ে যে এত মজা, অন্য মহিলার গোস্ত খাইয়েও মজা পাই না, দেখবেন শাক আর খাইয়ে পারবেন না। আর যদি কারণ রান হয়তো কুত্তে খাবেন না, আইন্দে খাইও। খবরদার খবরদার মুসলমান ভাইরা রে আমার, মহিলারা জাহান্নামে যাবে কয়েকটা কারণে। এক নম্বর নামাজে অলসতা, দুই নম্বর গীবত শিকায়েত, ওয়া ইয়াকফুরনাল আশিরাতা ওয়া তাকসিরনাল লানা, সন্তানকে বদদোয়া করে, সন্তানকে বদদোয়া করে, ওয়া তাকফুরনাল লানা ওয়া তাকসিরনাল আশির ওয়া তাকসিরনাল আশিরাতা তাকফুরনাল আশিরাতা, আর স্বামীর অকৃতজ্ঞ, স্বামীর শুকরিয়া করতে চায় না। নামাজে অলসতা, গীবত শিকায়েত, সন্তানকে লানত করে, স্বামীর অকৃতজ্ঞ। যতই ভালো খাওয়াবেন, যতই ভালো পরাবেন, যত ভালো শাড়ি কিনে দেবেন, একদিন যদি খালি একটু সমস্যা হইয়া যায়, সারা জীবনের খোটা একসাথে জানিয়ে দেয়। আসে না নাই? রসুলের কথা, এটা আমার কথা না। এই জন্য আল্লাহ রসুল বলেছেন চারটা কাম মহিলাদের করতে হবে, জান্নাতের যে কোনো দরজার থেকে জান্নাতি হবে। কয়টা বলেন? المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت। আল্লাহ পাকের হাবিব বলেন যে মহিলা চারটা কাম করবে জান্নাতের যে কোনো দরজা থেকে জান্নাতি হবে। সুবহানাল্লাহ বলেন। এক নম্বরে পাঁচ ওয়াক্তের নিয়মিত নামাজি হবে, দুই নম্বর রমজানের রোজা ঠিক মতো আদায় করতে হবে, ছুটে গেলে কাজা করতে হবে, ওয়া আহসানাত ফারজাহা, পর্দা রক্ষা করতে হবে, পর্দায় থাকতে হবে। পর্দার ওয়াজ আমি আজকে আলোচনা করতে পারবো না, সংক্ষেপে ধারণা দিয়ে যাই। আর চতুর্থ নম্বরে ওয়া আতাআত বালাহা, স্বামীর বৈধ কামের আনুগত্য করতে হবে, খেদমত করতে হবে। চারটা কাজ প্রতিটাই নেকির একটা ভান্ডার কারখানা, তার মধ্যে একটা হলো স্বামীর খেদমত। কি আপনাদের পক্ষেই তো বললাম, বল না কেন? কাদের খেদমত? জোরে বলে। তবে খালি খেদমত পাওয়ার আশা করবেন না, নিজের দায়িত্বও পালন করা লাগবে কিনা। খালি নিজেই বড় বড় মাথা খাওয়ার খেদমত চাও না দাদা। মুসলমান ভাইরা রে আমার, আর বাবনদেরকে বলি, মা স্বামীর খেদমতের মধ্যে নেকির কারখানা। সুবহানাল্লাহ। একটা খেদমত যদি করে দেয় নেকি পাবে সাত ভরি স্বর্ণদান করা নেকি। সুবহানাল্লাহ। এর জন্য আমি মাঝে মধ্যে বলি, দুইটা জিনিসে মহিলাদের সাথে পারা যায় না। কয়টা? এক নম্বর নেকি কামাই করে পারা যায় না, কারণ একটা খেদমত করে দিছে, খালি টুপিটা দিয়া দিছে আপনার কেনা সাবান, আপনার কেনা সাবান দিয়া টুপিটা দৌত করে দিছে, নেকি পেয়েছে সাত ভরি স্বর্ণদান করার নেকি। সুবহানাল্লাহ। টুপি দিয়া সাত ভরি, জামা দিয়া সাত ভরি, লুঙ্গি দিয়া সাত ভরি, পায়জামা দিয়া সাত ভরি, পাত খুলিয়া দিয়া সাত ভরি, তরকারি দিয়া সাত ভরি, পানি আগাই দিয়া সাত ভরি, মশারি টানাইয়া সাত ভরি, পায়ে তেল লাগাই দিয়ে সাত ভরি, নেকি কামাই করে তাদের সাথে কি আমরা পারি? জোরে বলেন পারি? ঝগড়া করে কি পারি? ওটাও পারি। এজন্য বাবনদেরকে বলি, মা জবানটাকে কন্ট্রোল করো, স্বামীর খেদমত করো, নামাজটাকে ঠিক মতো পড়ো, পর্দাটা সঠিকভাবে কইরো, রমজানের রোজাটা সাইরো না, জান্নাত তোমার ঠিকানা, আমার দয়ার নবীর ঘোষণা মিথ্যা কবু হবে না। ঠিক কিনা বলে? এ মুসলমান ভাই, বলতেছিলাম নামাজটা সুন্দর করে সঠিকভাবে নামাজটা আদায় করা চাই, কায়েম করা চাই। বলে বলছে নামাজের কায়েম করার তো সর্বস্তরে নামাজের দাওয়াতের চেষ্টা প্রচেষ্টা চালায় যাওয়া, আর মাসআলা মাসাইল অনুযায়ী নামাজটাকে আদায় করা। আর কায়েম করার আরেকটা ব্যাখ্যা হলো নামাজটাকে জামাতের সাথে আদায় করা। লম্বা চড়া কথা বলতে পারবো না, যেহেতু নামাজ বিষয় আমাদের পূর্বের আলোচক ওয়াকিউজ্জামান ভাই বড় চমৎকার আলোচনা করছিলেন, সেদিকে আমি আর যাইতে চাই না। দোস্তের আমার, ইমানদারের পাক্কা সাচ্চা খাঁটি ইমানদারের গুণ হবে কয়টা? আল্লাযীনা ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। আওয়াজ করে বলেন তো আল্লাহু আকবার। চেক করে দেখলাম আপনাদের ইমানের চার্জ ভলিউম কতটুকু আছে, তো এখনো ফুলই আছে আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আমি আর সামনে দিকে যাব না, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আমাদের ঈমানকে আরো মজবুত করেন, আর এবারের নির্বাচনে আমাদের ঈমানি পরীক্ষা নিয়ে আল্লাহ পাক যেন ঈমানি কোন নেতাকে আল্লাহ পাক আমাদের জন্য বাজেট করে। সকলে বলি আমিন।
দোস্ত, আপনারা আপনারা দেখেছেন সর্বদলীয় ইসলামপন্থীরা এক হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
মেলা ময়া আছে কিন্তু ক্যামেরা ঠিক আছে। কাকা এর ভিতরে না ময়লা পড়েছে, ক্যামেরার মধ্যে ময়লা পড়েছে।
এতদিন আপনারা খালি সূত্র দিচ্ছেন হুজুরদের মধ্যে বিভিন্ন দল ভোট দেবো কারে, এবার এক বাক্সে যাবে ইনশাআল্লাহ বলেন।
গেল কি
আল্লাহ কবুল করে বলেন আমিন। ইমানদারে পঞ্চম নম্বর গুণ, তোমার সম্পদটা আল্লাহ পাকের দ্বীনের জন্য ভালো কাজে ব্যয় করো, তোমার চেষ্টাটা ভালো কাজে ব্যয় করো।
এগের ক্যামেরা হেভি সেফটি, ওর ভিতরে পানি গেলেও যায় না। যায় না
আল্লাহ পাক আমাদের সবাইকে খাঁটি ইমানদার হয়ে ইমানদারের দাবি যেমন করি, সঠিক ইমান নিয়ে আল্লাহ পাক মৃত্যুর দ্বার পর্যন্ত পৌঁছাবার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
না, এর থেকে পর্দা সিস্টেম নাই।
সংক্ষেপ কথা, যদি ভুল হয়ে থাকে ক্ষমা চাই, যদি আল্লাহ পাকের কাছে যদি কোনো ভালো কথা বলে।